আসসালামু আলাইকুম। জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট নিফোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি। জাতীয় গণসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউটে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যারা যারা আবেদন করবেন অথবা সরকারি চাকরির জন্য করছেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অষ্টম শ্রেণী pass, S S C pass, H S C pass, degree pass সহ সবার জন্য থাকছে পদ অনুযায়ী আবেদনের সুযোগ। তো জাতীয় গণ জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউটের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো দেখতে পাচ্ছেন জাতীয় গণ জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট নিফোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট নিফোর্ড মোট একশো একজন যোগ্যতা অভিজ্ঞতা স্বয়ংসম্পূর্ণ নারী পুরুষকে স্থায়ীভাবে নয়টি জব ক্যাটাগরি পদে নিয়োগ দেবে। এখানে নয়টি ক্যাটাগরিতে নিয়োগ হবে। অনলাইন আবেদন চলবে দশ নভেম্বর দুই হাজার পঁচিশ ইং সকাল দশ ঘটিকা থেকে শেষ হবে তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ ইং বিকেল পাঁচ পাঁচটায়। সার্কুলারের গুরুত্বপূর্ণ তারিখ ও সময় জানুন। প্রকাশের দিন নয় নভেম্বর দুই হাজার পঁচিশ ইং বাংলাদেশ প্রতিদিনে। আবেদন করার শুরুর দিন দশ নভেম্বর দুই হাজার পঁচিশ ইং সকাল দশ ঘটিকা। আবেদন করার শেষ দিন তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ ইং বিকাল পাঁচ ঘটিকায়। সার্কুলারের মোট শূন্য পদের হিসাব জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট নিপোর্ট মোট নয়টি জব ক্যাটাগরি পদে একশো একজন যোগ্যতা অভিজ্ঞতা স্বয়ংসম্পন্ন নারী ও পুরুষকে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নিয়োগ দেবে। এখানে নিয়োগ সংস্থার নাম জাতীয় জনসংখ্যা গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউট, নিয়োগকর্তার ধরন সরকারি, অর্থাৎ সরকারি চাকরি, চাকরির ধরন সরকারি, চাকরির সময় স্থায়ী সরকারি চাকরি, পার্মানেন্ট জব, জব ক্যাটাগরি নয়টি, মোট লোক সংখ্যা একশো একজন, শিক্ষাগত যোগ্যতা জেএসসি, জেডিসি, এসএসসি, দশম শ্রেণী পাস, এইচএসসি পাস, স্নাতক পাস লাগবে। চাকরির পদ অনুযায়ী নারী ও পুরুষ উভয় অভিজ্ঞতা অভিজ্ঞতা কতটুকু, নতুনরা অভিজ্ঞতা লাগবে না, নতুনরা আবেদন করতে পারবেন। এক নভেম্বর দুই হাজার পঁচিশ হিসাব করে সাধারণ প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে থাকতে হবে। বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতনের স্কেল রয়েছে। আবেদন করার পদ্ধতি এখানে অনলাইনে এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আবেদন ফি সর্বমোট ছাপ্পান্ন টাকা ও একশো বারো টাকা, সর্বমোট একশো আটষট্টি টাকা আবেদন ফি টেলিটক সিমের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের শেষের তারিখ আবারও বলছি তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকা। এখানে যে কর্তৃপক্ষের ওয়েবসাইটের দেখতে পাচ্ছেন নিফোর্ড ডট জিওভি ডট বিডি, এই অ্যাড্রেসে গিয়ে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন।
এখানে দেখতে পাচ্ছেন নিয়োগের যে প্রজ্ঞাপনটি, জনপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ, জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট। নিয়োগ বিজ্ঞপ্তি স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের ছয় এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের এত নম্বর স্মারকের প্রেক্ষিতে জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট এর আওতাধীন আঞ্চলিক জনসংখ্যা প্রশিক্ষণ ইনস্টিটিউট নিকটের এবং আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্রের আরটিসি রাজস্ব খাতের চোদ্দ গ্রেডভুক্ত ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর হাউসকিপার, পনেরো গ্রেডভুক্ত এবি অপারেটর, ষোলো গ্রেডভুক্ত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং বিশ গ্রেডভুক্ত নিরাপত্তা প্রহরী ওয়ার্ড বয়, অফিস সহায়ক গ্রেড বাবুর্চি, সরকারি সরকারি বাবুর্চি গ্রেড পরিচ্ছন্নতা কর্মী পদ সর্বমোট স্থায়ী একশো একশত টি শূন্য পদে জনবল নিয়োগের নিম্নোক্ত কর্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এখানে আবেদনের শেষ সময় তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ এবং শুরু হবে দশ নভেম্বর সকাল দশ ঘটিকা থেকে। তো এই ছিল বাংলাদেশ জনসংখ্যা প্রশিক্ষণ ইনস্টিটিউট এর যে নিয়োগ, সেই নিয়োগের বিস্তারিত। সর্বমোট একশো একটি পদে আবেদন করতে পারবেন। তো সবার সাফল্য কামনা করছি। আল্লাহ হাফেজ।